বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী খতিয়ে দেখছেন পুনর্বাসনের কাজ। রিভিউ বৈঠকে একগুচ্ছ নির্দেশ দিলেন, সুর চড়ালেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে।
Haldia Port no dredging, Farakka no dredging, Bengal and Bihar both suffer because of non dredging of Farakka. R dredging যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
বিপর্যস্ত উত্তরের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসনের কাজ কেমন চলছে খতিয়ে দেখছেন তিনি। বুধবার দার্জিলিংয়ের লালকুঠিতে রিভিউ বৈঠক করেন, একগুচ্ছ নির্দেশ দেন প্রশাসনকে, একই সঙ্গে সুর চড়ান কেন্দ্রের বিরুদ্ধে।
Bengal is a low area. All water comes flow from northern India. Then D V C no dredging, twenty years, central government dam, Panchet, then Maithon, Calcutta port no dredging, Haldia port no dredging, Farakka no dredging, Bengal and Bihar both suffer because of non dredging of Farakka. R dredging যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। এক তো ভুটানের জল কমাতে হবে, আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে।
এদিন সকালে রিচমন্ড হিল থেকে হেঁটেই লালকুঠি যান মমতা বন্দ্যোপাধ্যায়। পথে স্থানীয়দের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন। লালকুঠিতে রিভিউ বৈঠক করার পর হেঁটেই পাহাড়ে জনসংযোগে বেরোন মুখ্যমন্ত্রী। News eighteen Bangla.
উত্তরবঙ্গের বিপর্যয় ম্যানমেড, উত্তরের বিপর্যয় নিয়ে মন্তব্য রাজ্যপালের। বিপর্যয়ের পর উত্তরবঙ্গে যান রাজ্যপাল, কেন্দ্র ও রাজ্য সরকারকে রিপোর্ট সিভি আনন্দ বোসের।
Mostly it is man-made. It is said that accidents are not accidental. There is a human factor behind it. I have given a very detailed report to the competent authorities, the Government of India and the state government, on what steps are to be taken. If it is not taken seriously, we will have to, we will have to pay the price.
বিপর্যস্ত উত্তরবঙ্গ, ক্ষতিগ্রস্ত সত্তর হাজার বাসিন্দা। বিপর্যয় মোকাবিলায় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করল রাজ্য সরকার। পাহাড়ে মুখ্যমন্ত্রীর মুখে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ।
Disaster ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে। উইলিংলি যদি কেউ দিতে চায় ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে?
বিপর্যস্ত উত্তরবঙ্গ। প্রশাসনের তথ্য অনুযায়ী পাহাড়ে প্রায় সাতশো জায়গায় ধস নেমেছে। ঘরবাড়ি হারিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন বহু। ক্ষতিগ্রস্তের সংখ্যা কয়েক হাজার। বিধ্বস্ত ডুয়ার্সও। তৎপরতার সঙ্গে চলছে পুনর্নির্মাণের কাজ। এই পরিস্থিতিতে বিপর্যয় মোকাবিলায় নতুন ত্রাণ তহবিল গড়ল রাজ্য সরকার।
ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে। উইলিংলি যদি কেউ দিতে চায় ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে? আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব।
অ্যাকাউন্টের নাম হচ্ছে West Bengal State Disaster Management Authority. ব্যাংকটা খোলা, অ্যাকাউন্টটা খোলা হয়েছে I C I C I Bank Limited. Account number হচ্ছে six two eight double zero one zero four one zero double six. I F S C code হচ্ছে I C I C I I C I C triple zero six two eight zero.
কয়েক হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলার বাড়ির টাকা দিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট পাঁচ বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে। এই যে বাড়িগুলো ভেঙে গেছে, এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে, এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে। পাঁচ বছর ধরে একশো দিনের টাকা পাই না, গ্রামীণ রাস্তার টাকা পাই না, জলের স্বপ্নের টাকাও বন্ধ, তা সত্ত্বেও সামলে তো যাচ্ছি। দার্জিলিং জেলায় নটি ব্লক, চারটি পৌরসভা প্রায় সত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে। নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার। রিলিফ ক্যাম্প হয়েছে সাঁইত্রিশটা, পঞ্চান্নটা কিচেন, গ্রুয়েল কিচেন বলা হয়। We rescued about one thousand three hundred human being শুধু দার্জিলিংয়ে। ক্যাম্প চলছে আমার পাড়া আমাদের সমাধান, প্রতি ব্লকে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে। এই ফ্লাডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি। সেখানে ডক্টরস ক্যাম্প আছে অ্যালং উইথ অল মেডিসিন। এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে। দার্জিলিং একুশ মিরিক নিয়ে, জলপাইগুড়ি নয় নাগরাকাটা, কুচবিহার দুই মাথাভাঙা। এদের সবাইকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে।
এর আগে কোভিডের সময় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করেছিল রাজ্য সরকার। একই ধাঁচে এবার উত্তরবঙ্গ বিপর্যয়ের জন্য বিশেষ ত্রাণ তহবিল। মঙ্গলবার এই তহবিলে এক লক্ষ টাকা দেন Abhishek Bandyopadhyay. News eighteen Bangla.
চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, বিপর্যস্ত উত্তরবঙ্গকে ছন্দে ফেরাতে তৎপর প্রশাসন। কোথাও চলছে নদী পার বাঁধার কাজ, কোথাও সারানো হচ্ছে বাঁধ।
শিলিগুড়ির বাগডোগরায় এম এম তরায় গা ঘেঁষে বয়ে গিয়েছে বালাসন নদী। গত চৌঠা অক্টোবর নাগাড়ে বৃষ্টিতে ফুঁসে ওঠে এই নদী, তলিয়ে যায় নদী পাড়ের পিকনিক স্পট। বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে মন্দির। বিধ্বস্ত এম এম তরাইয়ের হাল ফেরাতে তৎপর প্রশাসন। পাথর দিয়ে নদীর পাড় বাঁধার কাজ শুরু করছে সেচ দপ্তর।
যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ। সেচ দপ্তরের উদ্যোগে সতেরো লক্ষ টাকায় এই বাঁধ নির্মাণ কাজ হচ্ছে এবং যাতে খুশি হচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
अभी नॉर्मल वाला मात लगा रहा है, मगर अभी जो हम लोग का कंडीशन है, अभी बाद में जो भी बाढ़ आ जाएगा तो अब हम हम लोग का गांव में प्रेशर आ जाएगा। इसको बात को थोड़ा बड़ा करना पड़ेगा। फिलहाल ये नदी काटने के लिए लगा रहा है।
तो थोड़ा खुशी है।
हाँ, हैप्पी है, क्यों नहीं हैप्पी है, काम चल रहा है, गवर्नमेंट देख रहा है कि तुरंत काम हो गया।
টেম্পোরারি রেস্টোরেশন করছি, যেগুলো ড্যামেজ হয়েছে, যেসব স্পটগুলো খুব ভালনারেবল ড্যামেজ হয়েছে, ক্ষয়ক্ষতি যাতে আর ফার্দার না হয় ওর জন্য টেম্পোরারি রেস্টোরেশনের কাজগুলো টেক আপ করছি। একটা যে আতঙ্ক, মানে আবার ভেঙে যেতে পারে, সেটা যাতে না হয়, পার্মানেন্ট রেস্টোরেশনের জন্য প্রস্তাব পাঠানো হবে।
আলিপুরদুয়ার শহর, এখান দিয়ে বয়ে গিয়েছে নোনাই নদী। দুর্যোগের সময় এই নদীর বাঁধ ভাঙে, ভেসে যায় দুই পাড়। সেই বাঁধ সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর।
যেটা বাঁধ হচ্ছে ঠিক আছে, ভালো হচ্ছে। তো ফিউচারে যদি আমাদের পাথরের বাঁধটা হয় তাহলে সব থেকে বেশি ভালো হয়। আর এমনিতে যেটা হচ্ছে ঠিক আছে, আমাদের খুব ভালো হচ্ছে।
এখানে বাঁধ যেটা হচ্ছে সেটা হচ্ছে একশো কুড়ি মিটার এখানে, আর কালজানি নদীর উপর অর্থাৎ পনেরো নম্বর ওয়ার্ডে ওটা প্রায় নশো কিলোমিটার এলাকা জুড়ে ওখানে হাতিবাঁধ বলে হয় একটা, ও সেরকম বাঁধও পাথর দিয়ে নির্মাণ করা হচ্ছে।
জলপাইগুড়ির ধূপগুড়ি দুর্যোগের জেরে এখানকার বিস্তীর্ণ এলাকা ভেসে যায়, খাবার জল পাওয়া নিয়ে তৈরি হয় সমস্যা। তাই নতুন টিউবওয়েল বসাচ্ছে প্রশাসন। এছাড়া বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে সোলার লাইট।
পানীয় জলের সমস্যা বলতে কালকে আমাদের যে কল টল বসিয়ে কালকে এই সমস্যাটা কিছুটা মিটিয়ে গেছে, আর তার আগে আমাদের কষ্টটা ছিল।
মানে এখন পানীয় জল পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি এখন।
News eighteen Bangla.
ভোরে পরিষ্কার আকাশ, সূর্য উঠতেই ঝলমলে কাঞ্চনজঙ্ঘা। কয়েকদিন আগেই ছবিটা ছিল অন্যরকম। গত চৌঠা অক্টোবর শনিবার নাগারে বৃষ্টি, বিপর্যস্ত হয়ে পড়ে পাহাড়। কোথাও ধস নেমে রাস্তা বন্ধ, কোথাও নদীর স্রোতে ক্ষতিগ্রস্ত রিসর্ট, হোমস্টে। দুর্যোগ কেটেছে, কিন্তু অনেক জায়গায় রাস্তা খারাপ।
অনেকেরই যাওয়ার প্ল্যান ছিল মিরিকে, কারো বা সিকিমে। একদিকে শিলিগুড়ি ও মিরিকের রাস্তা বন্ধ, অন্যদিকে দশ নম্বর জাতীয় সড়কও কিন্তু বন্ধ। আর তাই উপচে পড়া ভিড় শৈলরানী দার্জিলিংয়ে।
ছন্দে দার্জিলিং, বিভিন্ন ভিউ পয়েন্টে ভিড়, সূর্য উঠতেই মোহময়ী কাঞ্চনজঙ্ঘা।
মিরিক যাওয়ার ওই জন্যই প্ল্যান নেই যে এরকম ধস নেমেছে, আমরা মিরিকটা অ্যাভয়েডই করব। তবে আসবার সময় কোনো তেমন কোনো সমস্যা আমরা পাইনি।
এইবারে আমি দারুণ উপভোগ করছি এবং এখানকার ওয়েদারটা ভীষণ ভালো, ক্লিয়ার। আমি কাঞ্চনজঙ্ঘা এবারে ফার্স্ট আমি দেখতে পেলাম।
আলিপুরদুয়ারের জলদাপাড়া এবং বক্সা টাইগার রিজার্ভ, দুর্যোগ কাটতেই এখানে জঙ্গল সাফারি জমজমাট। জলদাপাড়ায় চিলাপাতা, কোদাল বস্তি এবং শালকুমার, এই সব জায়গায় পর্যটকদের ভিড়।
বন্যা পরিস্থিতির পরে সাফারি আজকে প্রথম খুলেছে, তো এক্সাইটেড ছিলাম। অনেক কিছু দেখা গেছে ভিতরে, বাট আরও বেশি এক্সপেক্ট আমরা করতে পারবো আগামী দিনে। যেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আশা করি কদিনের মধ্যে ওটা আবার ফুলফিল হয়ে যাবে। বেসিক্যালি যেটা অভয়ারণ্য যেটা বলে।
বক্সা টাইগার রিজার্ভেও জঙ্গল সাফারি শুরু হয়েছে। দার্জিলিং থেকে ক্যামেরায় অলোক কুমারদের সঙ্গে পার্থপ্রতিম সরকার এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.